আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের কবুতরকে গোসল করানো হচ্ছে। এই যে প্রচণ্ড গরম চলতেছে, দেখতে পাচ্ছেন কি প্রচণ্ড গরম। এখন এটা হচ্ছে আপনার স্যাভলন দিয়েছি আমরা পানিতে, তার মধ্যে গোসল করানো হচ্ছে। তারপর যেগুলো ছেড়ে দেওয়া আছে তাদেরকে আমরা ওই গামলা দিয়ে রাখবো, সেখানে তারা গোসল করে নেবে নিজেরাই। এগুলো সব খাঁচার কবুতর। তো দেখতে পাচ্ছেন কবুতরের অবস্থা, খামারের অবস্থা এখনও খুবই খারাপ। অনেক কবুতরের ডিম বাচ্চা ছিল, সব নষ্ট করে দিয়েছে। ডিম দিয়ে লাভ আছে, ইঁদুরে নিয়ে চলে যাবে নি। তো কি আর বলবো, দেখেন এই যে এত কষ্ট করে খামার পরিষ্কার করা যায়, কি একটা অবস্থা করে রাখছে। এত বড় একটা কবুতরের।
দিও না।
ভালো করে গোসল করা আম্মু।
ধরো।
দেখতে পাচ্ছেন আমাদের খামারের অবস্থাটা কতটা খারাপ করে গেছে ইঁদুরে। এই যে এত পরিশ্রম করে আমরা পরিষ্কার করি, কি লাভ হয় বলেন। এখন আমার মেয়ে কবুতরকে গোসল করাচ্ছে, দেখতে পাচ্ছেন। মোছাম্মদ সাইবা জান্নাত ছাড়া
আরো আরো তিনবার। হয়েছে হয়েছে।
শেষ হলেন। আম্মু এটা একটা টিপ দাও তো, এখানে না
এখানে
দিকে
না,
ওটা আরোই হবে।
দেখি আমাকে এভাবে টিপতে লাগবে। হয়েছে তো।
এলে
এমুকে ঘুরে দেখাও, কি কবুতরে গোসল করাচ্ছ ওগুলেন?
নাম জানি না তো।
কি
নতুন কি পাগল।
লতন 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 নাম তো ভুলে গেছি।
মুখে
এখন কি কবুতর আম্মু?
নতুন
লোটন লোটন, দেখি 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 দেখি।
নতুন নতুন পায়রা, নতুন নতুন পায়রা গুলি যতন বেঁধেছে ওই পরেতে ছেলে মেয়ে মেয়ে তো নেমে এসে
তারপর
আর না তো
কে দেখেছে নাকি?
কে দেখেছে, কে দেখেছে না, দুই দাহিতে দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদু দেখেছে, দাদুর হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, খুব গন্ধ লেগেছে।
নেশো নেশো একটু দেখি। এটা বুড়ানি কবুতর না এগুলো সব? আম্মু আমাদের খামারে সবচাইতে কি কবুতর বেশি আছে?
আমাদের এগুলা
এগুলোর নাম কি বলতে পারছো না কেন?
নতুন
বাটন।
ভালো করে ডুবাও পরটা সব
ওরে বাপরে।
দাও।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কবুতরকে অবশ্যই গোসল করাবেন, তার সঙ্গে আপনারা হচ্ছে লেবুর শরবত দিবেন, এই যে গরম পড়েছে। আর গোসল করালে কবুতরটা পরিষ্কার থাকে, কবুতরের বডি ঠান্ডা থাকবে, ডিম নষ্ট হবে না, ভালো থাকবে কবুতর। অবশ্যই আপনারা নিয়মিত গোসল করাবেন। আমি ওভাবে করাতে পারি না অসুস্থতার কারণে। দেখতে পাচ্ছেন কতদিন পর পর খামারে আসে, খামারের অবস্থা দেখে বুঝতে পারছেন কি একটা অবস্থা। তো এই গরমে কবুতরের গোসল অত্যন্ত জরুরি। চমৎকার একজোড়া রেসার কবুতর দেখেন, অসাধারণ, দেখার মতো।
কাছে দিকে ডিম আছে,
কবে দিছে এরা ডিম?
ডিম আছে, ডিম আছে রে।
ও একদিন বলেছিল যে ডিম দিছে। ওকে, শেষ গোসল করানো শেষ। আচ্ছা আমো, হ্যাঁ কেমন লাগলো তোমার কবুতরকে গোসল করাতে? তোর ময়ূর বাচ্চাগুলো অনেক যে গোসল করালেন না, নিয়ে এসে দিন তোমার ময়ূর বাচ্চা দুটো দেখিয়ে দিনি।
অনেক।
থাক থাক, পারবে না, থাক থাক, ধরো না। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর দেখতে পাচ্ছেন এই কবুতর ময়ূরী কবুতর, এটা আমার আসলে এগুলো ভালো লাগার একটা জিনিস। ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ভালো লাগে। তো অবশ্যই আপনারা নিয়মিত কবুতরকে গোসল করাবেন আপনাদের কবুতরকে সুস্থ রাখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো জান্নাত পিজন লফট থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ, টাটা।